সালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। প্রিয় ভাইরা, আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে শংকর জাতের ভেড়ার উৎপাদন ক্ষমতা বাড়ানো বা ধরে রাখার জন্য কি কি করতে হবে। ভাইরা আমার, শংকর জাতের ভেড়া উৎপাদন ক্ষমতা কেমনে বাচ্চা বেশি দিবে, বাচ্চা ঠিকবে, উৎপাদন কেমনে বাড়ানো যায় বা যা আছে তার চেয়ে যেন কম না উৎপাদন, এটা কি করব, কি করলে আপনার উৎপাদন উৎপাদন ক্ষমতা বাড়ানো যায়, ভেড়াটারে যেন বাচ্চা বেশি হয়। এক্ষেত্রে পর্যাপ্ত মাত্রার কাঁচা ঘাস, খড়, সামান্য আমিষ সমৃদ্ধ দানাদার খাবার, নিয়মিত কৃমিনাশক এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাসস্থানের ব্যবস্থা করতে হবে। ভাইয়েরা আমার, এই শংকর জাতের ভেড়াকে উৎপাদন বাড়ানোর জন্য পর্যাপ্ত কাঁচা ঘাস, যে এই চারটা দিলাম চারটা দিলাম না, দানাদার খাদ্য চারটা দিলাম চারটা দিলাম না, এমন না, পর্যাপ্ত যে পরিমাণ খায় ওই পরিমাণ বেড়া দিতে হবে, খড় দিতে হবে। এটারে কেউ খেরো বলে, কেউ বিচালি বলে, এগুলা দিলে হবে। ধান, ধানের পরে ধানের যে আটিটা হয় ওইটারই খড়, আর আমিষ সমৃদ্ধ।